হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সো আজকে যেটা শাড়ি তোমাদের জন্য এনেছি, দেখো একদম ভাইরাল একটা শাড়ি ডিজাইন রয়েছে। বর্ডারলেস শাড়ি কিন্তু খুব চলছে, মানে এরকম হালকা স্লিক বর্ডারের মধ্যে শাড়ি কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো এখানে প্রচুর কালার অপশান তোমাদের সাথে শেয়ার করব। আর একটা বলি, আর একটা কালার অপশান মানে ছুটে গেছিলো, তো ওটা লাস্টে কিন্তু রয়েছে। লাস্টে যে কালারটা দেখাবো না, একদম মারাত্মক রয়েছে, তার লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। তো চলো ফার্স্টেই দেখাচ্ছি, দেখো একটা একদম দারুণ কালার, বটল গ্রিন কালারের মধ্যে। হচ্ছে বটল গ্রিনও না খুব একটা যে হালকা গ্রিন তাও না, কালারটা খুব সুন্দর, বটল গ্রিনই বলতে পারো, ঠিক আছে। পুরো বডিতে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট এরকম বরফি বরফি টাইপের ডিজাইন করা রয়েছে, পুরোটা কিন্তু জারি উইভিংয়ের মধ্যে রয়েছে। এই যে পোর্শনটা দেখছো, এটা কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসের স্লিভসে কিন্তু এরকম কাজ পাবে। আর গোটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিসে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট বুটির কাজ রয়েছে। ভীষণই সুন্দর আর ট্রেন্ডিং। তোমরা জানো, তারা FACEBOOK ইনস্টাগ্রাম ফলো করো তারা জানো এই ধরনের শাড়িগুলো কিন্তু ভীষণই ট্রেন্ডিংয়ে চলছে। তো পছন্দ হলে কিন্তু তোমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। প্রত্যেকটা colour just wow wow colour রয়েছে, এক্স্যাক্টলি যেমন দেখছো সেম কালারই পাবে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। প্রাইসটা শুনলে জাস্ট তোমরা অবাক হয়ে যাবে, প্রাইসটা লাস্টে বলবো। প্রথমে শাড়িটা দেখে নাও, জাস্ট ওয়াও শাড়ি রয়েছে। এটাতে কিন্তু কোনো ডুয়েল টোন ইফেক্ট নেই, বাট অনেক শাড়িতেই মানে এই ডিজাইন কিছু কিছু শাড়িতে কিন্তু ডুয়েল টোন ইফেক্ট রয়েছে। যেমন এই শাড়িটা দেখছো, একদম একটা ডুয়েল টোন পিঙ্ক অরেঞ্জ টাইপের একটা ডুয়েল টোন রয়েছে, মারাত্মক কালার, মানে ভীষণই সুন্দর। যে কোনো কমপ্লেকশনে এই কালারটা না জাস্ট মানে ফাটাফাটি যায়। তো তোমরা যদি নিতে চাও, দেখতেই পাচ্ছ কালার অপশানটা একদম তিনটে কালার কম্বিনেশনে রয়েছে, ইয়েলো, পিঙ্ক আর হচ্ছে তোমার অরেঞ্জ। মানে এত সুন্দর কালারটা এসছে না, মানে ট্রিপল টোনের একটা ইফেক্ট তোমরা কিন্তু এই শাড়িগুলো পাবে, তাও আবার এত রিজনেবল প্রাইসে। তো এই হচ্ছে শাড়ির আঁচল পোর্শনটা দেখে নাও, আঁচল পোর্শনটা এরকম ঠাসা কাজের মধ্যে যাবে। অনেকেই কিন্তু বেশি হিজিবিজি শাড়ি পরতে পছন্দ করো না, স্লিকের মধ্যে শাড়ি পরতে পছন্দ করো, যে বর্ডারটা স্লিক হবে, হালকা হবে। অবশ্যই কিন্তু লাইট ওয়েট রয়েছে, মাত্র হয়তো 500 থেকে 400 থেকে 500 গ্রাম খুব হয়তো ওজন হবে। ভীষণই সুন্দর, কমফোর্টেবল, ঝটপট বুকিং করো। ডুয়েল টোন ইফেক্টটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই হচ্ছে আঁচল পোর্শনটা, ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি তোমাদেরকে ওপেন করে ভালো করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তো আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। নেক্সট যেটা কালার দেখাচ্ছি, দেখো এই কালারটাও জাস্ট ওয়াও কালার রয়েছে। একটা গ্রিন কালারের সাথে যাচ্ছে কিন্তু মানে টানা বানাটা যাচ্ছে তোমার হলুদের মধ্যেই যাচ্ছে, হলুদ আর গ্রিনের একটা টানা বানার মধ্যে যাচ্ছে। ভীষণই সুন্দর, একদম কি বলবো লাইট ওয়েটের মধ্যে রয়েছে শাড়িগুলো। তোমরা কিন্তু চাইলে মানে দু পিস তোমরা অর্ডার করতে পারো, এক দু পিস যেমন তোমাদের ইচ্ছে সেরকম তোমরা অর্ডার করতে পারো। আর এই হচ্ছে দেখো টোনটা বুঝতেই পারছো, নিচে হলুদ ইয়েলো কালারের সুতোটা দেখছো, এটাই হচ্ছে টানা বানা, মানে একটা সবুজ সুতো গেছে আর নিচ আর একটা কিন্তু হলুদ সুতো দিয়ে কিন্তু টানা বানা করে রয়েছে, তাই এই ডুয়েল টোন ইফেক্টটা কিন্তু এসছে। ব্লাউজ পিসটা দেখে নিলে ব্লাউজ পিসটা যাচ্ছে এটা। আর আঁচল পোর্শনটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো সেম ডিজাইন রয়েছে, শুধু কালার অপশানগুলো তোমাদেরকে প্রত্যেকটাই ওপেন করে করে দেখাচ্ছি। এই হচ্ছে কালারটা, মাঝে মধ্যে একটু হয়তো গোল্ডেন গোল্ডেন আসছে, বাট এতটা গোল্ডেন কিন্তু নয়, ঠিক আছে। এই যে কালারটা এখন দেখছো সেটা কিন্তু নয়, হ্যাঁ একদম মানে গোল্ডেনেরই কাজ রয়েছে, কিন্তু এতটা চকচকে গোল্ডেন হবে না। এই যে যেটা কালার দেখছো না, এই কালারটাই পাবে, ঠিক আছে। ভীষণই সুন্দর, প্রত্যেকটা কালারই মানে অসাধারণ রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু যে কোনো কমপ্লেকশনের জন্য বা যে কোনো এজের জন্য কিন্তু খুব ভালো যাবে। তো এই হচ্ছে শাড়ির একদম হালকা লাইট, মানে হালকা পাতলা শাড়ি বলতে পারো, দেখতেও খুব সুন্দর। আর যদি গিফট পারপাস হিসেবে নিতে চাও সেক্ষেত্রেও তোমরা কিন্তু নিতে পারো, ভীষণই খুশি হবে, যাকে দেবে সে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো একটা পার্পলিশ কালারের মধ্যে, একদম পার্পল কালার, একদম পার্পল কালার, এটাতে কোনো ডুয়েল টোন ইফেক্ট নেই, একদম যেটা দেখছো এক্স্যাক্টলি সেম কালার কিন্তু পেয়ে যাবে পার্পল কালারটা। ওকে, ব্লাউজ পিসটা দেখে নাও, সেম সব কিছু সবই একই যাবে, শুধু কালার অপশানগুলো দেখে নাও। পার্পল কালার তো মানে এত ডিমান্ড, এত ডিমান্ড যে আমি কী বলবো। প্রত্যেকটা পার্পল মানে প্রত্যেকটা ডিজাইনে পার্পল কালারগুলো এত সুন্দর এসছে যে তোমাদেরকে আমি জাস্ট মানে আমি নিজে দেখে অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর কীভাবে আসছে পার্পল কালারগুলো। বাট এমন নয় যে শুধু পার্পল কালারই ভালো আসছে, অন্যান্য কালারগুলোও কিন্তু খুব সুন্দর। তো শুধু যে পার্পল কালারই নিতে হবে তা কোনো ব্যাপার নয়, প্রত্যেকটা কালারই নিজের কাছে কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা আঁচল পোর্শনের, এই হচ্ছে ব্লাউজটা। ব্লাউজটা খুব সুন্দর করে বানালে খুবই ভালো লাগবে। এগুলো কিন্তু যেহেতু এক কালারের শাড়ি, যেহেতু কোনো কন্ট্রাস্ট নেই, তোমরা কিন্তু যে কোনো কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে কিন্তু পরতে পারো, খুবই ভালো লাগে যেহেতু এক কালারের শাড়ি। ওকে, আর ব্লাউজ পিসটা তো বানাতেই পারো, ওটা তো ভালো লাগবে, সেলফ কাজের সাথে তো ভালো লাগে। এই হচ্ছে শাড়ির কালারটা দেখে নাও, একদম পার্পেল কালার, ভীষণই সুন্দর। নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখো এই কালারটাও খুব সুন্দর, একটা সি গ্রিন টাইপের কালার যাচ্ছে। হ্যাঁ, সি গ্রিন কালার, এটা কিন্তু সি গ্রিনই কালার। হ্যাঁ, প্রচণ্ড সুন্দর, এই কালারটাও খুব সুন্দর। সি গ্রিন কালারটা না যে কোনো কি বলবো, একটু যাদের মানে একটু কমপ্লেকশন হয়তো একটু চাপা রয়েছে তাদেরকে খুব ভালো লাগে। যেহেতু মানে আমার দিদির কমপ্লেকশনটা একটু চাপা, তো ও এই ধরনের কালার খুব প্রেফার করে, মানে খুব পরতে পছন্দ করে, তো ওকে ভালোও লাগে এই কালারগুলো। তো এই কালারটা না অনেক এজ অবধি পরা যায়, মানে আমি দেখেছি এমনও যে আমার দিদির শাড়ি আমার মাও পরে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা একটা শাড়ি নিলে অনেকেই পরতে পারবে, এই হচ্ছে মানে ব্যাপারটা হচ্ছে এই কালারগুলো এতটাই সুন্দর।
তো তোমরা চাইলে কিন্তু ঝটপট স্ক্রিনশট নেবে। অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং রয়েছে, তোমরা কিন্তু বাড়িতে বসেই শাড়ি পেয়ে যাবে। পুজো কিন্তু আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, ঝটপট বুকিং কর। প্রচুর শাড়ি দেখানোর আছে, কিন্তু আমি মানে এত ই হয়ে যাচ্ছি, মানে ভিডিও দিতে পারছি না, আমার এত লেট হচ্ছে, তো তার জন্য সরি। তো তোমরা এই হচ্ছে শাড়িটা দেখে নাও। নেক্সট ভিডিও আমি কালকেই আবার পোস্ট করবো, এটা তো আজকেই পোস্ট করলাম, নেক্সট ভিডিও কিন্তু কালকেই চলে আসবে। এটা হচ্ছে লাস্ট কালার, একটা ময়ূরকণ্ঠী কালার, একদম most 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 demanding colour হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। যেহেতু এই কালারটা ছুটে গেছিলো তাই আমি এইভাবে একটু ভিডিও করে দিচ্ছি, বাট এক্স্যাক্টলি যেমন দেখছো সেই কালারই কিন্তু পাবে, অসাধারণ যাবে কালারটা। সো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? I hope তোমাদের খুব ভালো লেগেছে, আমার তো ভীষণই ভালো লেগেছে শাড়ির কালেকশন। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। যারা নতুন দেখছো তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে রাখলে আর নোটিফিকেশানটা অন করে রাখলে কিন্তু তোমরা নতুন নতুন ভিডিও পেয়ে যাবে, নোটিফিকেশান পেয়ে যাবে। এই হচ্ছে লাস্ট কালারটা, অবশ্যই পছন্দ হলে কিন্তু তোমরা বুকিং করতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি ভিডিও আমি দেবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও নিজেদের যে কোনো জায়গায়, প্রোফাইলে, বন্ধু বান্ধব যাকে পারবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন টাটা, বাই বাই।